পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের চূড়ান্ত ফল প্রকাশের দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করছেন চাকরি প্রার্থীরা। রাজধানীর কারওয়ান বাজারে গত 3 দিন ধরে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সামনে এই মানববন্ধন করা হয়। এ সময় তারা আগামী 24 ঘন্টার মধ্যে চূড়ান্ত ফলের দাবি জানান। বক্তারা বলেন, আদালতের রায় থাকার পরেও ফল প্রকাশ করা হচ্ছে না। ৭,৬২১ জন নারী প্রার্থী চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষায়, যাদের অধিকাংশই বিবাহিত।
পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেও এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করে। নিয়োগ প্রক্রিয়া বাতিল করার পরে এরা আবার ওরা হাইকোর্টে রিট করা হয় ওই দপ্তরে থেকে। আমরা হাইকোর্টে সবাই রিট করে প্রার্থীরা হাইকোর্ট থেকে রায় দেওয়া হয় যে লিখিত পরীক্ষা লাগবে না, ভাইবা পরীক্ষার মাধ্যমে আবার প্রার্থীদের বাছাই করা হলো। কিন্তু এই সত্ত্বেও ওই দপ্তর কোনো মতে মানতেছে না। এরা নতুনভাবে আবার নিয়োগ প্রক্রিয়া চালু করবে এরকম আশ্বাস আমরা পাচ্ছি। তাই ওই দপ্তরে আসছি যে এই নিয়োগ প্রক্রিয়াটা যেন বলবৎ থাকে, এই জন্য আসছি। ধন্যবাদ।